কি বিচার চলছে, তো এই বিচার, এই রায় আমরা কেউ মানছি না। আজ দীর্ঘদিন আমাদের যে লড়াই, আমরা দিনের পর দিন রাস্তায় পড়ে রয়েছি, আমরা মার খাচ্ছি, আমাদেরকে যেভাবে জেলে তুলতে মানে থানায় ধরে নিয়ে যাওয়া হচ্ছে, এর প্রতিবাদ প্রত্যেকটা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আমরা জানাচ্ছি।
আজকেও তো কড়া police বাহিনী মোতায়েন
রয়েছে, ওনারা মনে হয় হয়তো ভয় পাচ্ছেন। আজকের যে হারে আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা আমরা রাস্তায় নেমেছি, আমরা এর তীব্র ধিক্কার জানাচ্ছি যে যোগ্যদের প্রতি এরকমভাবে কেন আপনারা অন্যায় অত্যাচার চালাচ্ছেন। আপনার মাথায় কি সত্যি কুশিক্ষার মন্ত্র ঘুরে বেড়াচ্ছে, যার জন্য আপনি প্রত্যেকটা মেধাকে শিকলের মধ্যে দিয়ে বেঁধে রাখতে চাইছেন? যেটা আপনারা
মূলত একটাই দাবি, 22 লক্ষ ওএমআর প্রকাশ, তার ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে, অর্থাৎ যোগ্যদের তালিকা নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সেই দাবির ভিত্তিতে সাক্ষাৎ আলোচনা এবং এই যোগ্য তালিকা নিয়ে supreme court এ কিভাবে যোগ্যদের চাকরি বাঁচানো যায় সকল যোগ্যদের, এটা নিয়েই কথা হবে। সেই দাবিতে আমরা আজকে বলেছি আমরা যাব নবান্নের 14 তলার দুর্নীতির দম্ভ ভাঙার জন্য। আমরা তো প্রকৃত লড়াই লড়ছি প্রথম দিন থেকে। সরকার, police মন্ত্রীর নাম কি মমতা ব্যানার্জি, তিনি রুখে দেওয়ার চেষ্টা করছে, পারবেন না। আমরা আগেও বলেছি উঠতে উঠতে যাব। আজকে দেখবেন আমাদের যদি সেই কোনো ব্রহ্মশক্তি থাকে, আমরা যদি সেই চ্যালেঞ্জ গ্রহণ করি আমরা যাব। মাননীয় মুখ্যমন্ত্রী, police মন্ত্রী, আপনার এসব চ্যালেঞ্জ গ্রহণ করার প্রয়োজন নেই। আপনি আমাদের সাথে হাওড়া ময়দান যাবার আগেই আমাদের সাথে আলোচনায় বসুন, নইলে বাংলার যোগ্য শিক্ষকরা, শিক্ষাকর্মীরা কি করতে পারে সেই ভয়ঙ্কর পরিস্থিতির জন্য আপনি তৈরি থাকুন। আর কোনো ক্যাজুয়ালিটি হলে, কোনো অকৃতিকর পরিস্থিতি হলে আবার 21শে জুলাইয়ের সভামঞ্চে যদি আপনি কিছু খোঁজেন, তার জন্য একমাত্র দায়ী থাকবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, চাকরিচোর মুখ্যমন্ত্রী।
সরাসরি আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। ঐশী, আমরা দেখতে পাচ্ছি একেবারে প্রস্তুতি চূড়ান্ত, যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা বিভিন্ন জায়গা থেকে এসে উপস্থিত হয়েছেন, এবার তারা নবান্নের উদ্দেশ্যে রওনা দেবেন।
একেবারেই তারা নবান্নের উদ্দেশ্যে রওনা দেবেন। তার আগেই কিন্তু দেখা যাচ্ছে যে মিছিলের যে শেষ সময়ের প্রস্তুতি তা প্রস্তুত, এবং তারা এগিয়ে যাওয়ার আগে দেখতে পাচ্ছ যে এখানে যে জমায়েত করে তারা স্লোগান দিচ্ছেন সেটা শোনাবো।
ধিক ধিক ধিক্কার, চোর মুখ্যমন্ত্রী হায় হায়, অবিলম্বে যোগ্যদের চাকরিতে পুনর্বহাল করতে হবে, অবিলম্বে যোগ্যদের চাকরিতে পুনর্বহাল করতে হবে, এসএসসি ধিক্কার, এসএসসি ধিক্কার, আমাদের সংগ্রাম।
যোগ্যদের পুনর্বহালের দাবিতে তাদের মিছিল শুরু হচ্ছে এবং তার আগেই দেখতে পাচ্ছ যে তারা কিন্তু স্লোগান দিয়ে মিছিলের উদ্দেশ্যে বেরোচ্ছেন। এখানে কিন্তু ব্লাইন্ড teachers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনেকে এসেছেন, তাদেরকে জিজ্ঞেস করব আজকে কড়া পুলিশি ব্যবস্থা রাখা হয়েছে, প্রশাসন তৎপর আপনাদেরকে রুখে দেওয়ার জন্য, নবান্ন অবধি পৌঁছাতে পারবেন?
আমরা আজকে আমাদের জীবন দেব, কিন্তু আমরা নবান্নের গেট অবধি আমরা আজকে পৌঁছাবই। আজকে আমরা পুলিশের শক্তি এবং আমাদের সততার শক্তি, এই দুটোর মধ্যে আমরা পরীক্ষায় কে জিতে সেটাই দেখতে চাই।
অর্থাৎ তারা বলছেন যে নবান্নে তারা
একদিকে ঐশী, একদিকে কড়া পুলিশি প্রহরা, অন্যদিকে যোগ্য শিক্ষক শিক্ষিকারা হাওড়া স্টেশনের সামনে তারা প্রস্তুত, আর কিছুক্ষণের মধ্যেই তারা নবান্নের উদ্দেশ্যে রওনা দেবেন। ঠিক কি হয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ।